নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো আমি মাছ কিনে নিয়ে এসেছি, তো দুরকম মাছ এনেছি, কাতলা কাটার এদিকে ছোট কিছু মাছ। তো কাতলা কাটা যে মাছটা ছিল সেইটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছের পিসগুলো কিন্তু খুব সুন্দর করেছে। আর এদিকে দেখো ছোট মাছগুলো কিন্তু আমি ভালো করে কেটে নেব। তার আগে দেখো বড় যে মাছগুলো আছে তার গায়ে যে বড় বড় আঁশ রয়েছে সেগুলো কিন্তু আমি খুব ভালো করে তুলে দিচ্ছি। এদিকে আমার ছোট মাছগুলো কেটে নেব আর এই বড় মাছগুলো কিন্তু ফ্রেশ করে থালার মধ্যে তুলে নিচ্ছি। তারপরে দেখো এই ছোট মাছগুলো কিন্তু এবারে আমি কেটে নেব। আমার বড় মাছ একদম ধোয়া হয়ে গেছে ফ্রেশ করে। ছোট মাছের মধ্যে কিন্তু সমস্ত কিছু মিলিয়েই আছে, অনেক রকমের মাছ রয়েছে, জ্যান্ত মাছ এগুলো সবই। আর এর মধ্যে অনেক রকমের মাছ রয়েছে, ছোট ছোট অনেক মাছ রয়েছে, চিংড়িও রয়েছে, সেগুলোই আমি কেটে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু মাছ কাটা তো চলছে, আর এদিকে আমার সমস্ত মাছ কাটা হয়ে গিয়েছে। দেখো এবার আমি কি রান্না বসাবো। আমার সমস্ত মাছ কাটা হয়ে গেছে। দেখো তার সাথে রয়েছে কাতলা মাছ আর কিছু জ্যান্ত এই মাছগুলো সব কিন্তু আমার কেটে একদম ধোয়া হয়ে গেছে। এবার আমি মাখিয়ে নেব নুন হলুদ, তারপরে ভেজে নেব মাছগুলোকে। তোমাদের তো বলাই হয়নি আজকে কি রান্না হচ্ছে। আজকে কিন্তু এই মাছগুলো দিয়ে ঝোল রান্না হবে, পাতলা মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, সেটাই আর কি হবে, সেটাই আমি দেখাবো তোমাদেরকে আজকে। তো দেখো কড়াটা প্রথমে গরম করতে বসিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ দিলে তেলটা ঠিকরে আসে না, সেই কারণে হলুদটা দিচ্ছি। আর তারপরে দেখো মাছের পিসগুলো কিন্তু আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এটাকে কিন্তু এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা একটু লাল লাল না হলে কিন্তু তরকারির টেস্ট সেরকম আসে না। ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার হালকা মাছ ভাজা ভালো লাগে না, একটু ডিপ করে যদি ভাজা যায় সেটাই আমার খুব ভালো লাগে, মানে যেটাকে বলে কড়া মাছ ভাজা, কড়া করে ভাজা। তো এদিকে দেখো সবজি কেটে রেখেছি আমি রান্না করব বলে, সবজি কেটে নিয়েছি। পেঁপে আছে, বেগুন আছে, আলু আছে, কাঁচকলা আছে, ছোট্ট একটা পেঁয়াজ, সবই রয়েছে। আর তারপরে দেখো আমি মাছগুলো ভাজা হয়ে যেতে তুলে নিচ্ছি। দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু তুলে নিচ্ছি। এবার এইগুলো দিয়ে কিন্তু মাছটার একটা পাতলা ঝোল বানাবো। তোমরা কিন্তু ভিডিওটা কেউ কেউ কিন্তু স্কিপ করো না, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো কিন্তু রান্নাটা দেখো। এই দেখো আমি কড়ার মধ্যে এবার তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে কিন্তু অল্প যে ছোট্ট একটা পেঁয়াজ কেটেছিলাম, তো সেই ছোট্ট পেঁয়াজটা কিন্তু ওতে দিয়ে দিলাম আমি। ছোট্ট পেঁয়াজটা দিয়ে ভালো করে দেখো কড়াটাকে নেড়ে নিচ্ছি আমি।
তারপরে দেখো কেটে রাখা যে সবজিগুলো ছিল সব দিয়ে দিলাম। আলু, কাঁচকলা, এদিকে ছিল পেঁপে আর ঝিঙে, সেগুলোই কিন্তু আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার সবজিটা কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি। সবজিটা কিন্তু খুব ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে আমি ঘরোয়া যে মশলাগুলো ব্যবহার করি পাতলা মাছের ঝোলে, তো আমি সেগুলোই দেব। আদার্স কোনো মশলা কিন্তু আমি দিই না, আমি বাড়িতে থাকা যে মশলা আছে সেগুলোই দিই। দেখো অল্প একটু হলুদও কিন্তু আমি এতে অ্যাড করে দিয়েছি। অল্প একটু হলুদ আমি এখানে অ্যাড করেছি। তার উপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, খুবই অল্প করে দিতে হবে, নালে ভীষণ ঝাল হয়ে যাবে। আর যেহেতু এটা পাতলা মাছের ঝোল, তার জন্য কিন্তু মশলাপাতি অল্পই লাগবে। আর এই দেখো অল্প করে আবার একটু নুনও দিয়ে দিলাম। তারপরে দেখো আমার কষানো কমপ্লিট। তারপরে আমি জল ঢেলে দিচ্ছি। এবারে কিন্তু যতক্ষণ না ঝোলটা ফুটছে ততক্ষণ আমি মাছ দিতে পারবো না, সমস্ত সবজি সিদ্ধ হবে। গ্যাসটা একটু লো ফ্লেমে দিয়ে দিয়ে কিন্তু রাখতে হবে, সমস্ত সবজি সিদ্ধ হবে। আর তারপরে কিন্তু আমি মাছ দেবো ঝোলটা ফুটলে। এখন দেখো মোটামুটি ঝোলটা ফুটছে, তো মাছ দেওয়া যাবে, একটু পরে দিয়ে দেবো। আমি একটু সিদ্ধ করে নিচ্ছি সমস্ত কিছু। ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটছে। তো আমি কিন্তু এইরকমভাবে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব ঝোলটা। 3 থেকে 4 মিনিট কিন্তু ঝোলটা এইভাবেই ফুটিয়ে নেব। গ্যাসটা এবার জোরেই থাকবে। এরপর দেখো আমি ফোটাচ্ছি, তার মধ্যে দেখো আমি মাছ দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছগুলো কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো আমি আর সামান্য একটু ফুটিয়ে কিন্তু নামিয়ে নেব। তো রান্নাটা দেখো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি যেটা দিই, আমি গন্ধরাজ লেবু চেপে দিই, তো সেটাই দিচ্ছি। আমার খুবই ভালো লাগে গন্ধরাজ লেবুর স্মেলটা, তাই জন্য দিই। তো আজকের মতো টাটা, অন্যদিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা।
টাটা।